আসলাম আপনার জন্য। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি Arifullah Molla, come back for live video for your entertainment, entertainment সব কিছু এডুকেশন পাবেন, নলেজ পাবেন এই ভিডিওর মধ্যে, এবং এই চ্যানেলে যা কিছু ভিডিও পাবেন সব কিছু এন্টারটেনমেন্ট পাবেন, এডুকেশন, নলেজ সব কিছু পাবেন। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। Yes, I am Arifullah Molla, I am doctor Arifullah Molla. I am finally এখন আমি কাজ করছি সিস হসপিটাল আন্ডার এনএইচএম। সিসে কাজ করছি আন্ডার এনএইচএম, ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে কাজ করছি, সেন্ট্রাল গভর্নমেন্ট। আমি যেখানে কাজ করছি এটা সেন্ট্রাল অ্যান্ড স্টেট দুটো গভর্নমেন্টের যৌথ মিলিয়ে একটা সংস্থাতে কাজ করছি, sys, South Eastern Health Improvement Samiti. So कैसे है आप लोग? কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সকলের অ্যাডভাইস দেওয়ার জন্য চলে এসেছি, medicaladvise. আজকাল প্রত্যেক বাড়িতে কিছু হোক আর না হোক একটা করে গ্যাসের পেশেন্ট, acidity, gastric পেশেন্ট, হার্টের পেশেন্ট, sugar পেশেন্ট থাকবেই থাকবে। এবং নেক্সট জেনারেশন যেটা আসবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যেই দেখবেন প্রত্যেক বাড়িতে একটা করে হার্টের পেশেন্ট, একটা করে sugar পেশেন্ট থাকবেই থাকবে, মাস্ট বি অলরাইট। সো সেই সব পেশেন্টদেরকে, সেই সব রোগদেরকে, সেই সব রোগদের হাত থেকে বাঁচার জন্য, সেই সব পেশেন্টদেরকে সুস্থ রাখার জন্য I am come back, I am come back. আমার একটাই কথা, আমার যে কোনো সলিউশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। যেসব রোগীরা gastric পেশেন্ট, acidity হয়, গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, তাদের জন্য tendayssolution, ten days. আর যেসব পেশেন্টরা sugar, ডায়াবেটিস, সুগারে ভুগছেন, যাদের sugar ফাস্টিংয়ে অর্থাৎ খালি পেটে যাদের রয়েছে দুশোর ওপরে বা আড়াইশোর ওপরে, হ্যাঁ, আর যাদের ভরা পেটে অর্থাৎ পিপি, তাদের যদি তিনশোর ওপরে থাকি, সেই সব পেশেন্টের জন্যও আমি সলিউশন নিয়ে চলে এসেছি এবং সলিউশন দিয়ে দেবো। প্রত্যেকে আমার ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেলের মধ্যে। জয়েন হয়ে যান সকলে, জয়েন হয়ে যান। সকলের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি, এভরিবডি, সকলের জন্য অ্যাডভাইস নিয়ে চলে এসেছি। পুরো ভিডিও দেখবেন, আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও ছাড়া আছে, প্রত্যেকটা ভিডিও গিয়ে দেখবেন, এডুকেশন, এন্টারটেনমেন্ট সব কিছু পাবেন। নো টেনশন, কোনো চিন্তা নেই, কোনো ফালতু হেডেকও নেই, সব কিছু সহজেই পেয়ে যাবেন। যারা gastric তাদের জন্য টেন ডেজ সলিউশন, দশ দিনের মধ্যে তাদের সলিউশন পেয়ে যাবেন। পুরো পাক্কা চ্যালেঞ্জ, যেমনভাবে বলবো সেইভাবে ওষুধ খেতে হবে, সেইভাবে চলতে হবে তবেই। আর যেসব পেশেন্ট হার্টের পেশেন্ট, যেসব প্রেশার, হাই প্রেশার, যাদের sugar রয়েছে, হাই sugar, হ্যাঁ, ডায়াবেটিক পেশেন্ট, তাদেরকে মিনিমাম তিন মাস থেকে ছ মাস মেডিসিন খেতে হবে এবং যেসব অ্যাডভাইসগুলো দেয় সেগুলো শুনতে হবে। হোম রেমেডি যেগুলো বলবো সেগুলো শুনবেন, দেখবেন খুব সহজেই আপনার sugar, প্রেশার সব কিছুই নর্মালে চলে আসবে। টেনশন করার দরকার নেই, টেনশন করার দরকার নেই। Yeah, I'm I'm Doctor Arifullah Mullah. Yeah, I'm working now at C I S under N H M, National Health Mission, Central Government. সকলকে বলবো ভিডিওটা বেশি শেয়ার করো, যাতে করে সকলেই এই সমস্যা থেকে, এই রোগ থেকে বাঁচতে পারে এবং সর্বদা সুস্থ থাকে, নিজের পরিবারকে সুস্থ রাখে। সব কিছু ডেলি একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করব, না হলে সপ্তাহে মিনিমাম তিনটে করে ভিডিও পেয়ে যাবেন। সব কিছু সমস্যার সমাধান নিয়ে চলে আসবো, কোনো অসুবিধা নেই। মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথাতে ভুগছেন, অনেক ওষুধ খেয়েছেন, সারছেন না, বা যাদের সর্দি কাশি, ঠান্ডা লাগা, হ্যাঁ, কমছে না, তাদের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার জন্য, সকলকে জন্য নিয়ে চলে, সকলের জন্য এই ভিডিওগুলো নিয়ে চলে আসি। খুবই কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কুইক আপনার ফ্যামিলির যে কোনো মেম্বারকে শেয়ার করো, যাতে সেও জানতে পারে, সেও এইসব প্রবলেম থেকে বাঁচতে পারে। ফল বেশি, ফল পাকড় বেশি করে খাবেন। সকলকে বলবো যে কিছু হোক আর না হোক, ফল কি কি ফল না, কলা, খেজুর, আপেল বা লেবু, এইসব ফলগুলো বেশি খাবেন। এই ফলের মধ্যে কার্বোহাইড্রেট পেয়ে যাবেন, প্রচুর এনার্জি পেয়ে যাবেন, ভিটামিন সি, ভিটামিন এও পেয়ে যাবেন। এগুলো আপনার শরীরের জন্য খুবই জরুরি। ইয়ং ছেলেদের জন্য বলবো, ইয়ং ছেলেরা এখন করে সব রোগা পাতলা, উইকনেস ভাব, দুর্বল, শরীর দুর্বল, তাদের জন্য মাল্টিভিটামিন আছে, মাল্টিভিটামিন সেগুলো খেতে পারেন, কোনো অসুবিধা নেই। মাল্টিভিটামিন যেমন নিউরক্সিভিট বা উইনপ্লেক্স জি, এইসব খেতে পারেন। আর এমনি ফলও বেশি করে খাবেন, ছোলা বাদাম ভিজিয়ে রাখবেন, সকালে উঠে খাবেন। আর প্রত্যেককে বলবো, প্রত্যেকে একটা ঘরোয়া রেমেডি বলি বিনা খরচে, জাস্ট মেথি দানা, মেথি দানা কিনে আনবেন বাজার থেকে, কিনে এনে রাতে ভিজিয়ে রাখবেন, সকালে বাসি মুখে খাবেন। বাসি মুখে, হ্যাঁ বাসি মুখে, ঠিক শুনেছেন। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে মাথার ধারে বা পায়ের ধারে কোনো এক জায়গায় সাইড রেখে দেবেন। ঘুম থেকে উঠে মেথি পাতার জলটা পান করবেন। মেথি পাতার জলটা পান করলেই আপনার পেটের সমস্ত ময়লা, gastric প্রবলেম সব কিছু পায়ের মাধ্যমে, প্রেসার পায়খানার মাধ্যমে সব বেরিয়ে যাবে, যেটার জন্য আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। আপনার সারা দিনটা পুরোপুরি সুস্থভাবে কাটবে, খুবই সুন্দরভাবে কাটবে। এতে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে। সো যা কিছু প্রবলেম আপনি কমেন্ট করতে পারেন, বা ইমেল আছে, ইমেলে আপনি সেন্ড করতে পারেন, বা আমাদের WhatsApp গ্রুপও জয়েন করতে পারেন।
নিচে কমেন্টে জানাবেন, আমরা আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি যোগাযোগ করব। এবং প্রত্যেককে বলবো, যাদের যে কোনো problem, any any discussion, any medical problem, আপনি বলতে পারেন, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই। আপনাদের সকলকে বলবো একবার অন্তত বিশ্বাস করে দেখুন। অনেকের হাতে পড়েছেন, অনেকে পাল্লায় পড়েছেন। জাস্ট বিলিভ মি, মেডিকেল লাইনটা এমন জিনিস তো, বিশ্বাস করলে তবে ডাক্তারের হাতে আপনার সুস্থ হবে। আপনি ডাক্তারকে বিশ্বাস করবেন, খুবই তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন। বিশ্বাস করুন, আমি আপনাদের জন্য আমার সিনিয়র ডাক্তার যারা আছে, এমডি করা যারা আছে, এমএস করা যারা আছে, এমবিবিএস পাস যারা, প্রত্যেকের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাদের জন্য অ্যান্সারটা দিব, আপনাদের জন্য সলিউশন সমাধান নিয়ে আসবো। সো যা কিছু প্রবলেম আপনারা জানাতে পারেন, সকলকে জন্য সমাধান রয়েছে এই চ্যানেলে। এই নামে এই নামে ফেসবুকে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। সব কিছু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও প্রত্যেক সপ্তাহে তিনটে করে ভিডিও আপলোড করব আপনাদের জন্য, যাতে করে আপনি সুস্থ থাকুন, আপনার পিতামাতা সুস্থ থাকে, পুরো সারা দেশবাসী সুস্থ থাকে। আজকের এই পর্যন্ত ভিডিও থাকলো এবং হোম রেমেডিটা অ্যাপ্লাই করবেন, আপনি সুস্থ থাকবেন। সো আজ এই পর্যন্ত, ফর নেক্সট ভিডিওতে আবার চলে আসবো। নেক্সট লাইভ পরের সপ্তাহ থেকে প্রত্যেক সপ্তাহে এক একবার করে লাইভে আসবো। আপনারা অবশ্যই নেক্সট লাইভে জয়েন করবেন। যারা যারা জয়েন করেছেন খুবই ভালো লাগলো। Thank you so much, thank you so much, thank you everybody. So तब तक के लिए जय हिंद, जय भारत, जय फिलिस्तीन।